Hi friends, welcome back to my channel. তো আজকে আমরা নতুন একটা ব্লগ শুরু করছি। তো আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে আমরা Puri যাচ্ছি সব ফ্যামিলি মিলে। তো আজকে এখন ঘর থেকে বেরোচ্ছি, তো তোমরা দেখতে থাকো কি করি সারাদিন। আর এই যে আমার আর এই যে আমার মাও রেডি হয়ে গেছে। চল এখন আমি বেরোচ্ছি, এখন ট্রেনে ট্রেনে করে যাব। তো ট্রেনে আমরা কি করি না করি সবই শেয়ার করবো, আর ওখানে নেমে আবার তোমাদের সাথে শেয়ার করবো কি করলাম।
আর আমরা স্টেশনে যাওয়ার জন্য এখানে একটা উবের বুক করেছিলাম, তো রাস্তা আমরা এখন যাচ্ছি।
তো আমরা স্টেশনে এসে গেছি, এটা হচ্ছে শালিমার স্টেশন। তো এখনো ট্রেন আসতে দেরি আছে, তো আমরা বসে রয়েছি যে যার মতন। এই যে মাসি ফোন ঘাটছে, মা ফোন ঘাটছে। তোমার টাটা কেটে গেছে। হুম। আর স্টেশনটা ফাঁকা ফাঁকাই আছে।
বল লোক পরে হবে।
তার মানে ছজন, ছটা সিট আছে।
বুঝেছিস? একে আগে ঢুকতে দিলে কেন?
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, ওখানেই বসবি এখন।
উঠিয়েই ছাড়বো যা।
আমাদের এই ট্রেনটা ছাড়লো।
ও তো এখন যাবে সেই আস্তে আস্তে,
ও
বারোটা একটা তো বাজবে। এসে কি ডাইরেক্ট চলে আসে? আড্ডা মারে তারপরে আসে।
আর ট্রেনের মধ্যে আমি নিয়ে গেছিলাম ঘুগনি, ডিম সিদ্ধ, রুটি। ট্রেনের মধ্যে অ্যাকচুয়ালি অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু আমার না ভিডিও করার কথা একদম যতবারই খা মানে কিছু খেয়েছি আমার ভিডিও করার কথা মনেই ছিল না। আর খাবার হয়ে গেছে তারপরে আমার ভিডিও করার কথা মনে পড়ছিলো। তো যাই হোক, লাস্টে দিয়ে একটু মনে পড়েছিলো, তাই জন্য ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো সকালবেলা আমরা নেমে গেছি ট্রেন থেকে, এবারে যাব নিজেদের হোটেলে যেটা আমরা বুক করেছিলাম।
ওই তো নটা ওদিকে যাই, সাইড চল।
জল তো ও পর্যন্ত চলে যেতে পারে, কোনো ঠিক আছে জলের? না না, এখন
ওই দেখো ওই দেখো ওই দেখো কি হলো। দেখুন বন্ধুরা, সূর্যটা সবাই উঠছে, কি সুন্দর লাগছে।
আর আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করে হাত মুখ ধুয়ে তারপরে স্নান করার জন্য সমুদ্রে বেরিয়েছিলাম। তার আগে আমাদের খুব খিদে পেয়েছিলো, তার জন্য টিফিন করছিলাম। তো এখানে যে যার নিজের মতন খাচ্ছিলো, কেউ খাচ্ছিলো কচুরি, কেউ আমি খাচ্ছিলাম বাড়া, কেউ খাচ্ছিলো ধোসা, যার যেটা ইচ্ছা সে সেটা খাচ্ছিলো। আর এখানে আমি বললাম আমার বরকে একটুখানি যে ভিডিও করে দিতে। তো এখানে এই বড়াটা খেতে ভালোই ছিল, একটু টক টক ছিল, বাট ভালোই লাগছিলো খেতে। আর আমার হাজব্যান্ড খাচ্ছিলো ধোসা, আর এই ধোসাটা খেতেও খুব ভালো ছিল।
ভিডিও এত দেরি করে শুরু হচ্ছে কেন? চালু করছি অনেক দশ মিনিট পর চালু হচ্ছে।
শ্বাস হবে না তো এটাতে? শ্বাস আছে দেখি, শ্বাস থাকলে এইটা দিও। এখান থেকে যেটা বলছি সেটা দিন দাদা। আরে তোলো না, তোলা এটা।
না না, অতটা খাবো না।
আমার যে খাবার ভিডিওটা ছিল তো আমাদের মুখের সামনে দু মিনিট ধরে নিয়ে রেখেছিলে।
আরে ভাই, এত হয়নি এই না, আরে ঢুকছে এটাই। তো নাহলে ঢুকবি না। কত করে পমফ্রেট? এদিকে আসো, কত করে পমফ্রেট? কত কত বলছেন? এই এত ছোট সাইজ, ছোট পঞ্চাশ, বড়টা কম বড়। এখানে পরে বক বক করে দিন না।
হ্যাঁ।
এগুলো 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 কত করে? এটা কম করো না, নেবো।
আর বন্ধুরা দেখো, এই যে এই হনুমানটা আমাদের রুমের জানলার সামনে এসে গেছিলো হনুমানটা। আর এইগুলো এত কিউট ছিল না, আর এসে না খাবার চাইছিল মুখ খুলে খুলে।
এই দেখো অর্পিতা, জল আসছে, জল আসছে।
যতবারই ভাবি যে কিছু খেলে ভিডিও করবো, আর ততবারই খেয়ে নিই, তারপর ভিডিও করার কথা মনে পড়ে। হ্যাঁ, প্রত্যেকবার ভিডিও করার কথা ভুলে যাই।
আর হ্যাঁ, এটা বিকালের ভিডিও, আর তখন স্নান করার ভিডিও বেশি নেওয়া হয়নি, কেন কি জল এত আসছিলো তো তার জন্য বেশি ফোনটাকে মানে পড়ে যেত, তার জন্য আর করা হয়নি। তো যাই হোক, তো বন্ধুরা এরকম খোলা সমুদ্রের আকাশের নিচে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এরকম সমুদ্রের একটা আওয়াজ কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে আমার সমুদ্রের এই এই সন্ধ্যাবেলার এই সমুদ্রের আওয়াজ আর হাওয়াটাই মানে আমার প্রচণ্ড ভালো লাগে। আর দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, আমার তো মানে ওখান থেকে উঠতেই ইচ্ছা করছিল না। আর এ পুরীর সমুদ্রের ঢেউ না অনেক হয়। আর এখানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, ঠান্ডা লেগে গেছে তারপরেও ওখানে আইসক্রিম খাচ্ছিলাম।
তো বন্ধুরা আমি তো সবই ভিডিও করতে ভুলে যাচ্ছি, তো আইসক্রিমটার ভিডিওর কথা মনে পড়লো, তার জন্য করছি। যে মা খাচ্ছে, আমি তো খাবো না, ঠান্ডা লেগে যাবে। এটা বাটারস্কচ তো,
জল এনেছিস?
এটা হচ্ছে পুরীর স্পেশাল ডিশ।
এই যে জল বাবা এই সাইডে।
কি এটা?
এইটা হচ্ছে ছানা বড়া, ছানা পোড়া বড়া হলো কিছু একটা,
ভাঙো দেখি, একটু ভাঙো।
ছানা পোড়া, বড়া না,
ছানা পোড়া।
হ্যাঁ বলো।
এই যে এটাকে এইভাবে
হ্যাঁ এই তো
এটা মানে পুরো ছানা,
ভাঙতে হয়,
আসলাম বিচের ওখান থেকে,
গরম ছানা।
একদম গরম ছানা, এইভাবে নিয়ে
তোরা বিয়ার টিয়ার নিয়ে আসলো, খাবে রান্না।
এইভাবে খেতে হয়।
হ্যাঁ বড় বড় ঢেউ গলি,
ও এটা আমি এখন
এটা হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স।
পুরো গলির ভিতর বলতে কি, যেরকম বিচ, বিচের সামনে যে চারতলা মানে সুইমিং পুল আর স্ট্যান্ডার্ড হোটেল, ওই হোটেলের পরের
দুই ঠ্যাঙের পকোড়া, ওই চিকেন পকোড়া, টু লেগ পকোড়া এটা, তাই তো,
হ্যাঁ, ইস, দুপুরের খাবারটাই তুলতে পারিনি।
হোটেলটাই আমাদের, মানে একদম পাঁচ মিনিটের রাস্তা।
পাঁচ মিনিট লাগে
না মানে আমাদের গলিতে না, মানে যেরকম আমাদের হোটেল আর সামনে একটা হাই হোটেল, মানে আমাদের যেরকম এই হোটেলটা পার রুম সাড়ে আটশো টাকা,
আর এটা হচ্ছে স্যালাড, স্যালাডে শসা দেয়নি, পেঁয়াজ আছে শুধু। দেখি এটা চিকেন পকোড়া একটু ভাঙো তো,
যেটা
আর ওই
ভেঙে ভিতরে
মান্তু বা হাতে
হোটেল সুইমিং পুল
চিকেনটা দেখাও,
দিচ্ছে
বার আছে সামনের দিকে যে হোটেলটা, ওইটা ওই
যেটা ভাঙো না।
দিয়ে,
হোটেলের পরেরটাই।
হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এই হচ্ছে পকোড়া।
হ্যাঁ
হুম,
হুম,
তো এই পকোড়াটা এখন আমি খাবো।
মা আর দিদা তো রয়েছে, তুমি কোথায় আছো এখন?
আমি করে দিচ্ছি, মিউট করা আছে।
ও
ভালোই খেতে।
ও হ্যাঁ, Puri ট্রেন অনেকে।
ঠিক আছে।
রাতের ডিনারে হচ্ছে এই রুটি, আর এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে কষা কষা রুটি।
এটা কি সবই ঢেলে দেবো? হ্যাঁ কি রে, এই ঢাল সবই ঢালবো কি করে তাহলে? রান্না
ও তরমুজ আছে।
আচ্ছা।
ধরো তো, ধরো তো না আমাকে। এটা দেখো।
সবাই কাড়াকাড়ি করে খাচ্ছে, খাওয়ার কম আছে বলে, তাই তো বলতো।
হুম হুম, নুনটা বেশি হয়ে গেছে।
এইখান থেকে এইটুকুনো দেখে গাডার এত টাইট করা।
তো বন্ধুরা, এখানে একটু ডিমের তরকারিতে নুন বেশি হয়ে গেছিলো, এমনি টেস্টি হয়েছিল সব রান্না, বাট নুনটা বেশি হয়ে গেছিলো বলে আমার বর আবার ফোন করে বলছে, কারণ ওর খাবার পরিপাটি দরকার, ওর পরিপাটি না হলে ওর মাথা গরম হয়ে যায়।
এগুলো হচ্ছে কচ্ছপের ডিম। এই কিসের ডিম? ঘোড়ার? না। না না, ঘোড়া না কচ্ছপ বল।
তাই জন্য আমাকে এখানে একটু ওভারল্যাপ করতে হচ্ছে, কেন কি নেক্সট পরের ভিডিওটা আমার করা হয়নি, তার জন্য
মুরগির ডিম।
দাঁড়া, বলতে হবে, ও এরকম এক টাকা কম করছে না, ভালো খাওয়া ভালো খাওয়া বলছে।
আমি এখানে মানে তোলা হয়নি, তার জন্য তোমরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যালো, হ্যাঁ দিদি ভাই, ডিমগুলো তো সব ঠিক হয়েছে, কিন্তু পুরো নুন পোড়া হয়ে গেছে তো।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ, অনেক বেশি হয়ে গেছে তো, এই জন্য ফোন করলাম আমি। এখন আর কি হবে, আমরা ঢেলে খাওয়া শুরু করেছি, এবার এগুলো কি করবো বলুন? আপনি বলেছিলেন কোনো প্রবলেম হলে ফোন করবেন, তাই না? এই জন্য বললাম।
কালকে কি করবি?
ভাই বন্ধ করে দাও।
আর দেবো, আর দেবো, আর।
বন্ধ করে দেবো।